ঘোড়া যেখান থেকে জল পান করে সেখানে জল পান করুন, কারণ ঘোড়া কখনো নোংরা জল পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে বিছানা পাতুন, কারণ বিড়াল কখনো নোংরা বা অপবিত্র জায়গায় ঘুমায় না। যেই ফল পোকা খেয়েছে সেই ফল নির্দ্বিধায় খান, কারণ পোকা কখনো বিষাক্ত ফল খায় না। পোকারা যেখানে মাটি খনন করে বাস করে সেখানে গাছ লাগান, নিঃসন্দেহে ভালো ফসল পাবেন। পাখিরা যখন ঘুমোতে যায় আপনিও তখন ঘুমিয়ে পড়ুন এবং পাখিরা যখন জাগে তখন আপনিও জাগার চেষ্টা করুন। দেখবেন আপনার দিন অনেক ভালো যাবে। কখনো কখনো মাছের মতন সাঁতার কাটার চেষ্টা করুন, দেখবেন আপনিও মাছের মতন হালকা এবং মেজাজ ফুরফুরে অনুভব করবেন। যত সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন, আপনার চিন্তাধারা তেমন আকাশের মতন সচ্ছল এবং সুন্দর হয়ে উঠবে। জীবনের শান্ত থাকুন এবং কম কথা বলুন, এতে করে আপনার মনে নীরবতা আসবে, আপনার আত্মা অনেক শান্তিতে থাকবে। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয় যে কারো প্রতি এতটা ডুবে যেও না, তাহলে একদিন নিজেই ভেঙে পড়বে। নরম মাটি আর নরম মন, এই দুটোতেই মানুষ বেশি আঘাত করে। ভুল মানুষকে বিশ্বাস করাটাও জীবনের একটা চরম শিক্ষা। এর থেকে আমরা সত্যিকারের মানুষকে চিনতে শিখি। টাকার গরমে যদি বড়দের সম্মান করতে ভুলে যাও, তবে একটা কথা মনে রেখো, তোমার ধ্বংস অতি নিকটে এসে গেছে। কাউকে এতটা মূল্য দিতে যেও না যতটা মূল্য পেলে কেউ তোমাকে অবহেলা করতে শুরু করে দিবে। কখনো নিজের সম্মান বিসর্জন দিয়ে কোনো কাজ করা উচিত নয়, কারণ সম্মানহীন মানুষ পশুর সমান হয়ে থাকে। একটা কথা কি জানো, কিছু স্বপ্ন কখনোই সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, আর কিছু মুহূর্ত যা কখনো ভোলা যায় না। পুরনো হলেই অবহেলা বাড়ে, যেটা জামা কাপড় থেকে হোক কিংবা সম্পর্ক। আমি তো পাথর নই যে আমার কষ্ট হয় না, কষ্ট তো আমারও হয়, কিন্তু চিৎকার করে বলতে পারি না। মধ্যবিত্ত মানে হলো একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্য বেঁচে থাকা। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা হৃদয়। সব থেকে বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সব থেকে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন মানুষের কাছে থাকে না। আর মানুষের সব থেকে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থেকে যায়।